ছিল কি ব্রাউন কক, আর এইটা হইছে ব্রয়লার।
ব্রাউন কক, ব্রয়লার,
এই শেড কি দুইটাই না আরো আছে?
দুইটাই দুইটাই।
আশেপাশে যে বন্ধ খামার এগুলো কার?
ওইগুলো অন্য লোকের,
এই অন্য লোকের, কিন্তু বাড়িতে একবারের ভিতরেই তো, তো বাড়ি আলাদা, আলাদা জমির মালিক।
ওটা অন্য আরেকজনের, ওটা আলাদা। হ্যাঁ
তো ওই বন্ধ খামার কি মানে তারা এগুলো দেখছে?
হ্যাঁ দেখছি তারা চালু করব এই মাসের ভিতরে, ওরা চালু করবো, মুরগি উঠাইবো, চালু হবে এই প্রযুক্তি দেখে।
কি বলছে তারা? হ্যাঁ, মানে বন্ধ খামার আবার চালু হবে এই প্রযুক্তি দেখে। কি প্রযুক্তি? খেজুরের রস এবং ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে।
খেজুরের জুস আর ভুট্টা ফার্মেন্টেশন।
আচ্ছা, আপনার এই মুরগিটার নিয়েছিলেন কতগুলো বাচ্চা?
বাচ্চা নিয়ে এসেছিলাম আটশো,
আটশো বাচ্চা নিয়েছেন। এই আটশো বাচ্চা যে আনছেন, আমি আনার পরে তো আপনার মুরগি তো গাড়ি অবস্থায় মারা গেছিল, কথা বলছি শুনছিলেন?
গাড়িতে কার্টনতে নামাইতেই একশো বাচ্চা মারা গেছে।
কেন?
গাড়িতে নিমুনি লাগছে, গাড়ির ফিরপাল ছিঁড়া ছিল।
গাড়ির তেরপল ছিল সেরা, বাচ্চা বাতাস ঢুকছে, সেই জন্য আপনার কোনো ড্যামারেজ দেওয়া তারা দেয় নাই,
হ্যাঁ, বাচ্চা ওই যে প্রথম দিন যে বাচ্চা মরছে এই বাচ্চাটি তারা দিব,
ড্যামারেজ দিছে বাচ্চা তো পরে তো আবারও তো আরো তো মরছে।
পরে আরো একশো মরছে। নিমুনি তো প্রথম দিনতেই বাচ্চার,
আচ্ছা, বাচ্চা দুইশো পিস বাচ্চা আপনার পরের দিন কেন মারা গেছে?
হ্যাঁ তিন চার দিনের ভিতরে আর কি মিলে দুইশো, আরো আরো একশো।
এই দুইশো বাচ্চার ড্যামারেজ তারা দেয় নাই।
তারা ওই যে প্রথম দিনেরটা দিব,
তারপর তাই যে তাহলে তো এই মুরগি তো তো আপনার এতগুলো বাচ্চা মারা গেল, একশো পিসের ড্যামারেজ দিলে কি লাভ?
পরেও যে একশো বাচ্চা মরছে ওইটা আর কি তারা হয়তো দিত না।
আচ্ছা, এই বাচ্চারও তো এই খেজুরের গুড়ের জুস খাইছেন এবং ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার নাই, শুধু জুস, খেজুরের গুড়ের জুস।
হ্যাঁ না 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 খাওয়াই নেই, জুস জুস, হ্যাঁ জুস।
হ্যাঁ, তাতে ফিড খাইছে কত বস্তা? তাহলে টোটাল কয়টা?
তাইলে বিশ বিশ ব্যাগ
বিশ বস্তা খাবার খাইছে। এখানে মুরগি আছে কতগুলা?
ছয়শো।
ছয়শো মুরগি। ওজন কতটুকু আছে আপনার কি মনে হয়?
ওজন মনে হয় ষোলো প্লাস হইতে পারে।
ষোলো মনে হয়, ষোলো হবে।
এরপরে যে মাইপটা দেখেন আপনারা কতটুকু আছে।
আচ্ছা, মাপো, যাই হোক, আমরা আগে আপনার এই যে ফার্মটা ওই ওই শেডটা দেখলাম আপনার, আমি কিন্তু শেডে আসছি ভুল ধরার জন্য। ভুলটা কার কোথায় আছে আপনার সেটা লাভ হবে, আমি জানি সেটা লাভ হবে, কিন্তু আপনি ভুল পরিচালনায় ভুলভাবে মুরগি পালতেছেন। প্রথম কারণ, শীতের দিনে পর্দার যে ব্যবস্থাটা, আমি ভিডিওর ভিতরে কিন্তু হাতে নাতে ধরছি। কোথায় বলেন তো? সিলেটে আব্দুল কাদির সাধকে। দ্বিতীয়ত আপনি এই যে পলিথিন সেটার ভিতরে, এই যে পলিথিনটা একটু দেখান আমারে, পুরা শেডের চারিপাশে পলিথিন, কালা পলিথিন। এই পলিথিন দিয়ে যে মুরগি পালেন, এই সাজেশনটা আপনারা কে দিছে?
আঙ্গুরে পলিথিন দিয়ে না ফালার কেউ দেয় নাই এখন তুরি এই পর্যন্ত।
কোথা থেকে শিখছেন? কোথা থেকে?
এটা আমরা শুরু থেকে করছি।
তিন বছর ধরে মুরগি পালেন, শীতের ভিতরে কোনো সময় কি লাভ হয়েছে?
লাভ হয়েছে মুরগির, ওই যে পানি আসছে, মারা গেছে, খালি পানি আসে।
মুরগি পানি আসছে, আচ্ছা এই পানিটা কেন আসছে?
আমি জানি যে পর্দার কারণে আসে, এখন পর্দা তো শীতে না মারলেও
পর্দার কারণে জানেন, পর্দার কারণে আপনি জানেন, তাহলে আপনি কেন পর্দা ব্যবহার করলেন? এই পলিথিন কেন ব্যবহার করলেন? পানি আসছে কি কি কারণে? পর্দার কারণে।
পর্দার জন্য।
কি পলিথিন? পলিথিনে কি অক্সিজেন যাওয়ার মতো লাইন নাই, পুরা শেডটা আপনি পলিথিন দিয়ে লাগাইছেন, তাই না?
হ্যাঁ,
ওই শেডটাও করছেন পলিথিন দিয়ে। এই যে গ্যাস, এই গ্যাসটা কোথা থেকে বাইরে?
উপর দিয়ে বেরো
উপর দিয়ে বাইরে। এই পলিথিন দিয়ে যে দিছেন, এটা তো ঘামায়, ঘামানোর পরেই তো মুরগির পেটে কি তল পেটে পানি জমে আসে, জানেন?
পানি জমে। হ্যাঁ জানি।
জানার পরে কেন ব্যবহার করছেন? আমি আপনারে এই ভুলটা ধরায় দেওয়ার জন্য ওই শেডেও দেখছি, আমি কিন্তু বলি নাই। এই শেডটা দেখি আপনার ওই একই সমস্যা, পলিথিন। পলিথিন দিয়ে মুরগি পালা যাবে না। আর্থিকভাবে ক্ষতি হয়েছেন বিগত দিনে, এখনো হইতেছেন, জোয়ার বাটার ভিতরে দিন যাইতেছে, কখনো লাভ কখনো লস।
লস।
শীতের দিনে বরঞ্চ বেশি লস হয়, কি কারণে? পেটে পানি এসে। এই যে পেটে পানি আসা, এটা জানেন, তারপর কেন ব্যবহার করছেন? এই ভুল থেকে কি বাইর হওয়া যাবে না? আমাদের বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোক এই শীতের ভিতরে সস্তায় পাইছে পলিথিন।
হুম,
সস্তায় পলিথিন পেয়ে তারা পর্দা ব্যবহার, পর্দা হিসেবে কি ব্যবহার করছে? পলিথিন, তাই না? এই পলিথিন ব্যবহার করে কিন্তু আপনার এত লস। শীতের দিনে পেটে বানিয়েছে, কি হয়েছে? পেটে বানিয়েছে। কি ব্যবহার করছেন ভাই? পলিথিন। কেন?
পলিথিন।
সস্তা দাম, পাটের দাম, পাটের পাটের যে ইয়াটা, এটার দাম বেশি, বা কাপড়েরটারও দাম কিন্তু বেশি। কিন্তু ভাই ওটা তো আপনার শীত গেলে তো আবার উঠে রেখে দিতে পারবেন। এই পলিথিন দিয়ে তো আপনার লস তো ভাই, প্রতি শেডে এক লাখ দেড় লাখ টাকা লস খাবেন শীতে।
আচ্ছা, শীত গরম, গরমের সময় কি কাপড়েরটা চলবো?
গরমের সাথে পর্দা লাগে না, গরমের সময় পর্দা লাগে না।
লাগানো ওই যে বৃষ্টি জ্বর তুফান।
বৃষ্টি হলে আপনার এই হালকা পাতলা ইয়া দিয়ে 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 দিলেন, ওই যে কোন রকম আপনার ওই যে কাপড় আছে না, কাপড়টা দিয়ে দিলেন, দিয়ে দিলেন ঝড় তুফান আসলে, বা পাটের বস্তা আছে না, পাটের বস্তা দিলেন। পলিথিন দেওয়া যাবে না তো। পলিথিন শরীরের জন্য মারাত্মক ক্ষতি ডাইকে নিয়ে আসে শীতের দিনে। এই পেটে পানি আসে ব্রয়লার মুরগি, ও মুরগির তো আপনার সুস্থ আছে দেখলাম, কিন্তু এই ব্রয়লার মুরগি সহ্য করার ক্ষমতা কম, রোগ প্রতিরোধের ক্ষমতা ব্রয়লার মুরগির কম, যার কারণে পেটে টেনে নিয়ে আসে। ব্রয়লার মুরগি এবং ব্রাউন কক এক সমান না।
ব্রাউন, তাই বলে ব্রাউন ককেও দেওয়া যাবে না ভাই, এই ভুল করা যাবে না। আমাদের ক্ষতিগুলো কোথা থেকে আসতেছে দেখছেন?
পর্দার থেকে।
ম্যানেজমেন্টের কারণে। কি ম্যানেজমেন্টের ভুল আপনি দেখেন, লাভ করছেন কিন্তু আপনার ভুল কিন্তু আছে, পূর্ণাঙ্গ কিন্তু আপনি সঠিকভাবে সঠিক পরামর্শ পাইতেছেন না। আপনার পলিথিন দেওয়া যাবে না। লাভ করছেন কিছু টাকা ফার্মে ব্যয় করেন, যেটা থেকে আপনার ইনকাম আসতেছে, এটার পিছনে দুই টাকা খরচ করা লাগবে। কি বুঝতে পারছেন আমার কথা?
ঠিক আছে।
আমার কথা আবার রাগ হইেন না, রাগ করার জন্য, এবং দর্শক যারা আছেন, যারা আমার ভালোবাসেন, আমার কথায় রাগ করেন না।
না না,
আমি আপনাদের যেটা সঠিক যেটা করা দরকার, এই সেটা শীতের দিনে পলিথিন দেওয়া যাবে না, শীত গরম কখনোই দেওয়া যাবে না, তাহলে আমাদের মারাত্মক ক্ষতি হবে, পেটে পানি আসবে। এই পেটে পানি আসার কারণেই এক হচ্ছে আপনার এই পলিথিন, সেটা পলিথিন ব্যবহার করা। মুরগি পেটে পানি এসে মারা গেছে কতগুলো,
মারা গেছে মনে পেটে পানি ওলা মনে হয় বিশ তিরিশ পিসের মতো,
পেটে পানি, পেটে পানি বিশ তিরিশ পিস, তিরিশ পিস মুরগি কতটুকু ওজন ছিল?
এক কেজি থেকে শুরু করে এখন দেড় কেজি পর্যন্ত মারা গেছে।
দেড় কেজি ওজনের মুরগি মারা গেছে তিরিশ পিস পেটে পানির কারণে। এই তিরিশ দেড় কেজি ওজনের মুরগির দাম কত? তিরিশ পিস, তিরিশ ইন্টু দেড় পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি মাংসের দাম কত?
তিরিশ পঁয়তাল্লিশ কেজি, সাত আট হাজার টাকার মতো।
আট হাজার টাকার কি আপনার ওই কাপড় লাগতো? এই জায়গা লাগতো?
না না,
দুইটা শার্টে আট হাজার টাকার কাপড় লাগতো?
এরকমই লাগতো।
হ্যাঁ, তাহলে তো আপনার কত বছর চলে যেত।
আট থেকে দশ হাজার টাকার কাপড়
আপনার আট হাজার টাকা লস হয়েছে, হয়েছে কি কারণে?
লস হয়েছে পর্দার কারণে।
ভুল কারণে, ভুলের কারণে। কি পর্দার। এখন এই মুরগিটা কতটুকু ওজন আছে? খাওয়াইছেন তো জুস না খাওয়ার নাই?
খাওয়াইছি
এই জুস খাওয়ার কারণে কি অবস্থা একটু দেখান, ওজন কতটুকু আছে একটু দেখান। দিয়েন যে ভাই উনি আসার কারণে আমার পাঁচটা মুরগি খাবার খাইছে কত?
বিশ বস্তা।
বিশ বস্তা।
এক দুই
এই বিশ বস্তা শক্তি তো আছে মোটামুটি,
এক এক ধরুন ধরুন
শক্তি আছে। কেজি পাঁচশো ষাট গ্রাম, কত?
সাত কেজি সাতশো পাঁচশো।
সাত কেজি পাঁচশো ষাট গ্রাম পাঁচ পিস মুরগি। হ্যাঁ, খাবার খাইছে বিশ বস্তা, বাকি হয়েছে জুস খাইছে, খেজুরের জুস।
হুম, বিশ বস্তা জুস, খেজুরের জুস।
জুস কি এই জায়গা আছে? ওই সেরেতে নিয়ে আসেন, ও ওই ঘরেতেই নিয়ে আসেন।
না, ওই ওইতে ওইতে আনি একসাথে বানাইয়া। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওই তাহলে আমরা খাবার খাইছে বিশ বস্তা, মুরগি এখন আছে কত?
ছয়শো পিস।
ছয়শো পিস। আর ছয়শো পিসে তাহলে আহ কত করে বললো বস্তা? কয় বস্তা খেলো? কত টাকা স্টেপস? আর ওয়েবসাইটে একটু হিসাব করেন তো।
দেখেন দেলোয়ার ভাই,
আহ শতকরা পড়লো কত?
ছেড়ে দামগুলি
তিন বস্তা তিন ছয় আঠারো, মুরগি তিন ছয় আঠারো। আচ্ছা, খেজুরের জুসের কি এত গুণাগুণ? তিন বস্তা খাবারে এক কেজি ছয়শো নাকি কত আসলো? সাত কেজি পাঁচশো ষাট গ্রাম। কত? এটা দেন, এদিকে আসেন।
পনেরো পনেরো পনেরোশো গ্রাম বলি,
হ্যাঁ, পনেরোশো গ্রাম করে।
পনেরোশো
হ্যাঁ আচ্ছা, পনেরোশো খাবার খাইছে বিশ বস্তা। বিশ বস্তা হলে তাহলে কত কতটুকু পরে? কত কতটুকু হইলো? মানে
ছয়শো মুরগি পনেরো করে ওজন হয়েছে আর কি, বিশ বস্তা খাবার
ছয়শো মুরগির ছয়শো ইন্টু পনেরো, এফসের কত আছে তাই দেন, পনেরো পঞ্চাশ নাকি
নয়শো নয়শো কেজি,
নয়শো কেজি। নয়শো রে ভাগ দেন বিশ বস্তা দিয়ে, নয়শো এফসিআর আছে বর্তমানে পঁয়তাল্লিশ কেজি।
বিশ পঁয়তাল্লিশ
হ্যাঁ, এই পঁয়তাল্লিশ কেজি ফিডের কারিশমা কটুক পঁয়ত্রিশ ছত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ সর্বোচ্চ।
ছয়ত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাঁত্রিশ এরকম।
বাকি সাত আট কেজি যে বাড়তি হয়েছে এই কার?
জুস, খেজুরের জুস, খেজুরের জুস, খেজুরের জুস।
হ্যাঁ জোরে বলেন। জুস বলতো করে বসে রয়েছেন পলিথিন দিয়ে সেটে। হ্যাঁ, খেজুরের জুস না হলে তো বাস খাইছিলেন, এত দেওয়া হয়ে দাঁড়াই দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
পলিথিন বন্ধ দিতে হইব।
এখন আমাদের এই জাতির উদ্দেশ্যে এবং খামারিদের, খামারি সবই তো আমাদের ভাই নাকি, এই তাদের উদ্দেশ্যে বলেন যে সেটে পলিথিন ব্যবহার করা যাবে না,
ছেড়ে কেউ আপনারা পলিথিন ব্যবহার করবেন না।
ব্যবহার করা যাবে না, তাহলে আমরা কেউ শীতের দিনে লাভবান হব না।
আমি যা ভুল করছি আমার মতো ভুল আপনারাও করেন না।
আপনি কি করছেন?
পলিথিন দিয়া একটা ভুল করছি,
ভুল করছেন, পেটে পানি হয়েছে, মুরগি মারা গেছে তিরিশ পিস, দেড় কেজি করে হলে তিরিশ, কত আপনার পঁয়তাল্লিশ কেজি, আট হাজার টাকার মাংস আমার কি হয়েছে?
পঁয়তাল্লিশ কেজি লস,
নষ্ট হয়ে গেছে। যদি লসের যদি বাজার কম থাকতো তাহলে কিন্তু এই আট হাজার টাকা কিন্তু আমার লাভ থাকতো। আর এখন তো বাজার ভালো আছে। কত আছে বাজার?
মানে পঁয়ষট্টি সত্তর
সত্তর। লাভ হবে কত এই ব্রয়লারে?
আশা করা যায় যদি এরকম বাজার থাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হওয়ার কথা।
চল্লিশ। ওই যে আট হাজার টাকা আরো আকাম করে বসে রয়েছেন না, পলিথিন দিচ্ছেন, এটা গেলে কই?
না না, আবার ওই যে বাচ্চা মারা গেছে একশো, আবার এহেন মারা গেছে, ধরা তো
আরে বউ বাচ্চা ওই একশো ফুটা করে গেছে, একশো বাচ্চা মারা গেছে। আবার ওই যে আকাম করছে পলিথিন, পলিথিন নিয়ে, এই ওই জায়গায় ধরা ধরা গেছে আট হাজার। একশো বাচ্চার দাম কত?
একশো বাচ্চার দাম হয়েছে ছয় হাজার।
ছয় হাজার। না, সর্বনিম্ন ছয় হাজার ধরি।
না না না, আমার এই বাচ্চার দাম কম ছিল, এটা হয়েছে হ পাঁচ হাজার
কত? পাঁচ হাজার ধরি। তাহলে পাঁচ আর আট কত? তেরো। আর যদি এখন লাভ হইতো কত? চল্লিশ।
চল্লিশ এরকমই হওয়ার কথা, পঁয়ত্রিশ চল্লিশ।
না বেশি হবে না, আরো কম, চল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ করে এফসিআর আছে। আর তাহলে আমার কত হলো?
ওই যে কত হলো আপনার তেরো আর ওই যে চল্লিশ, তেপ্পান্ন হাজার। ছয়শো মুরগি, সাতশো মুরগিতে তেপ্পান্ন হাজার হইতো নাকি? হিসাব তো এটাই বলে নাকি?
হ্যাঁ,
সাতশো মুরগিতে তেপ্পান্ন হাজার টাকা হয়তো। আবার ওইটা ওই সেটা ব্রাউন ককে দেড় লাখ টাকা চোখ বুঝে ফেলাই দিলে, আর তাতে এই আপনার এক চালানে দুই লাখ টাকা। আগের চালানে পঁচাত্তর হাজার লাভ হয়েছিল নাকি? লাভ হয়েছিল কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। ভাগ্য করতে সময় লাগে দেন,
না।
হ্যাঁ, কিন্তু ভুল করা যাবে না। কি ভুল? পলিথিন দিয়ে পরিবেশ এবং পরিচালনায় ভুল করা যাবে না। ভুল করলে আমাদের লস হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক সুপ্রিয় দর্শক, ভুল ভ্রান্তি নিয়েই কিন্তু খামার পরিচালনা করা হয় এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাদের এই ভুল ভ্রান্তিগুলো আমরা ধরাই দেবো, আর এইগুলো আপনারা সঠিকভাবে ঠিকভাবে এই ভুল ভ্রান্তিগুলো কাজে লাগায় নতুন করে ফার্মগুলো আবার পরিচালনা করবে নাকি? হ্যাঁ, ভুল ভ্রান্তি আমরা এই ভিডিওর মাধ্যমে একমাত্র ধরাই দিতে পারবো, তাছাড়া বাড়ি বাড়ি যেতে সম্ভব না।
হ্যাঁ। না।
আমি প্রতি সপ্তাহে ফার্ম ভিজিট করি এবং ভুল যেগুলো আছে আমাদের খামারিদের যেগুলো ভুল আছে এগুলো কিন্তু আমি ধরাই দিই যে এই ভুলটা আছে, হয়তোবা আমার এখানে ডাক দিয়ে বা প্রশিক্ষণ দিয়ে বা ভিডিওর মাধ্যমে এই ভুলগুলো ধরাই দিই, যেন আমরা লসের হাত থেকে বাইরে এসি। বারবার লস দিতে দিতে দেয়ালে কিন্তু পিঠ ঠেকে যায়, আর যার জায়গা থাকে না, লাস্ট পর্যন্ত বাড়িঘর বিক্রি করা ছাড়া কোনো আর উপায় থাকে না। এখন ওইখান থেকে বাইর হওয়া লাগবে, আলোর মুখ দেখা লাগবে। অন্ধকারের ভিতরে ছিলাম, এখন আলোর মুখ দেখতে চাই নাকি? ফার্মেন্টেশন ফিট এবং খেজুরের জুস দিয়ে নাকি আলোর মুখ দেখছেন নাকি দেখাইতে পারি না?
জি। হ্যাঁ দেখছি। হ্যাঁ দেখতে পাচ্ছি।
আচ্ছা যাক, আহ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।